সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাড়ি ভাড়া নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে কত শতাংশ দিলে আসলে শিক্ষকদের জন্য কত টাকা লাগবে, এমনই একটি প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পাঠিয়েছে মাউশি। মাউশি বলছে যে শিক্ষকদের জন্য যে শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে কত টাকা প্রয়োজন, তেমনই একটি তথ্য তারা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে মাউশি একটি তালিকা করে পাঠিয়েছে। এটা গতকাল 11টার সময়। তারা বলছে যে 10%, 5%, 15% বা 20% যে হারে দেওয়া হোক না কেন সেই টাকাটা কেমন লাগবে, এমন একটি তালিকা তৈরি করে মোটামুটি তাদেরকে জানানো হয়েছে। এই যদি 20% হারে যদি তাদেরকে শিক্ষকদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় তাহলে 2400 কোটি টাকা লাগবে। আর এটা হচ্ছে এক বছরের। আর যদি এটা মাসের হিসাব যদি করা হয় তাহলে 200 কোটি টাকার মতন লাগবে, এমনই একটা তথ্য বলছে মাউশি, তারা জানাচ্ছে। তো এখন কথা হচ্ছে যে তারা বলছে যে মাউশি কর্তৃক বলছে যে এরকম যে আমরা পাঠিয়ে দিয়েছি, এটা এখন মন্ত্রণালয়ের বিবেচনার বিবেচ্য বিষয়, তারা কিভাবে এটা নেবে, কিভাবে এই টাকাটা যোগান দেবে, এত টাকাগুলো কিভাবে আসবে, তারা একটা চিন্তাভাবনা করে তারা আসলে জানাবে, এমনটি বলতে চাচ্ছে। তো এখন তারা বলছে যে মাউশি বলছে যে মন্ত্রণালয়ের কাছে পাঠানো হয়েছে, আমরা সেটি করেছি, এখন বাকি কাজ হচ্ছে মন্ত্রণালয়। আর এই ব্যাপারে জানতে চাইলে উপসচিব সাইদ এ জেড মোর্শেদ আলী তেমন কোনো মন্তব্য করেনি। তারা ওই কথাই বলতেছে যে এটা আমরা শিক্ষা মন্ত্রণালয় আমাদের কাছে তালিকা আকারে চেয়েছে, তা আমরা তালিকা আকারে পাঠিয়ে দিয়েছি, এখন তারা যেটা করে। এখন আসলেই তাই, এটাই সত্য যে আসলে শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের সাথে তারা যৌথভাবে কাজ করে কত টাকা লাগে, কত টাকা কী হ্যান ত্যান এরকম করে তারা দেবে, আশা করা যায়। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, আর কি এখন দেখা যাক আসলে 20% বাড়ি ভাড়া যদি আমাদেরকে দেয়, আসলে এটার জন্য আমরা অধীর আগ্রহে আছি, এখন দিলে ভালো। আসলে এখন সরকার চেষ্টা করতেছে, আশা করি আমরা কত শতাংশ পাবো জানি না, শতাংশ হারে আমাদের আসলে বাড়ি ভাড়াটা পাওয়া শুরু করা উচিত, যাতে পরবর্তীতে আমরা আবার দাবি দাওয়া নিয়ে আমরা তাদেরকে আমরা জানাতে পারবো। তো প্রিয় শিক্ষক মণ্ডলী, এ পর্যন্তই। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর নিউজটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই একটি করে লাইক দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।